সালামু আলাইকুম, Plutus career and skill একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ভিন্ন ধর্মীয় একটা বিষয় নিয়ে হচ্ছে হাজির হয়েছি। বিশেষ করে হচ্ছে যারা বিভিন্ন চাকরিতে হচ্ছে নিয়োজিত আছেন, আপনারা সকলে অবগত সর্বশেষ পে স্কেল গঠিত হয়েছিল দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল। এরপর দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল এর মাঝে আর কোনো পে স্কেল পাওয়া যায়নি। বর্তমানে বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বাজারের যে ঊর্ধ্বগতি, টাকার যে হচ্ছে ইনফ্লেশন, এর সাথে হচ্ছে চাকরিজীবী যারা আছেন, বিশেষ করে সরকারি চাকরিজীবী যারা আছেন, তাদের হচ্ছে প্রচুর পরিমাণ হিমশিম খেতে হচ্ছে এবং প্রচুর অপেক্ষায় আছেন যে কখন, কবে, কোন সময়ে হচ্ছে নতুন একটা পে স্কেল গঠন করবে, কখন সরকার হচ্ছে পে স্কেলের একটা ঘোষণা দেবে। তাদের জন্য হচ্ছে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যে আসলে পে স্কেল কখন হতে যাচ্ছে, আপনারা কখন থেকে পে স্কেল পেতে যাচ্ছেন। প্রথম বিষয় যেটা হচ্ছে নবম পে স্কেল কবে হবে, এটা একটা বিষয় যে নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে সরকার, আর হচ্ছে নবম পে স্কেলের সর্বশেষ খবর। এই বিষয়গুলো জানতে আপনাদের হচ্ছে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রত্যেকটা সরকারি চাকরিজীবী হচ্ছে তীর্থের কাকের মতো হচ্ছে চেয়ে আছেন নবম পে স্কেলের জন্য। তো নবম পে স্কেলের এই স্কেলটা কবে হবে? তো এখানে যে বিভিন্ন নিউজের আলোকে আমি যদি হচ্ছে বেশ কিছু নিউজ হচ্ছে হচ্ছে কিছু ইন্ডিকেটর পেয়েছি, যেখানে হচ্ছে গভর্নমেন্ট হচ্ছে কিছুটা নির্দেশনা দিয়েছেন নতুন একটা পে স্কেল গঠন করার জন্য। তো কিছু নিউজে যেটা পাওয়া গেছে পরিমাণটা বাড়তে পারে বিশ শতাংশ হারে, আবার অনেকে ওই বিষয়টাকে পঁচিশ পার্সেন্ট করে পে স্কেল বাড়বে বলে এই ধারণা করেছেন। তাহলে বিভিন্ন জনের মতামত এক এক মতামত, এক একজন বলছেন কি যে বিশ পার্সেন্ট হতে বিশ পার্সেন্ট হচ্ছে ভাতা বাড়তে পারে, আর অনেকে বলছেন কি ধারণা করছেন যে পঁচিশ পার্সেন্ট আমাদের যেটা হচ্ছে পে স্কেল, এই পে স্কেল বাড়তে পারে বলে হচ্ছে ধারণা করা হচ্ছে। তো কথা হলো এই নবম পে স্কেলটা কবে হবে? মন্ত্রণালয় থেকে এখনো সুস্পষ্ট কোনো ঘোষণা আসেনি, সেই জন্য এখনো সুনির্দিষ্ট তারিখটা বলা কোনোভাবেই পসিবল হচ্ছে না। তবে আর কিছুদিন অপেক্ষা করলে আমরা হয়তো ধৈর্য ধরে আর কিছুদিন যদি অপেক্ষা করি তাহলে আমরা অবশ্যই একটা নবম পে স্কেলের একটা সুসংবাদ পাবো ইনশাআল্লাহ, আশা করি। সরকারি চাকরিজীবীরা বর্তমান সময়ের যে ইনফ্লেশন, যে মূল্যস্ফীতি, বাজারের যে ঊর্ধ্বগতি, এর সাথে তাল মিলিয়ে চলতে কিন্তু প্রচুর পরিমাণে হিমশিম খাচ্ছে। তো বিভিন্ন নিউজের মাধ্যমে এই জিনিসটা হচ্ছে জানা গেছে যে নবম পে স্কেল কিন্তু ঘোষণা করা হবে। এটা কিন্তু বিভিন্ন পত্রিকার বিভিন্ন হচ্ছে সংবাদপত্রের মাধ্যমে হচ্ছে এই তথ্যটা আমরা পেয়েছি। এবং প্রেস ক্লাবের সামনে আমরা দেখছি কি প্রেস ক্লাবের সামনেও তারা হচ্ছে কি আন্দোলন করেছেন এবং হচ্ছে শুধু আন্দোলন করেননি, তারা হচ্ছে নবম পে স্কেল বাড়ানোর জন্য যতটুকু দৌড়ঝাঁপ করা প্রয়োজন তারা হচ্ছে সবটুকু দিয়েই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আশা করি আশা করি হচ্ছে সরকার এই বিষয়টাকে আমলে নিয়ে নবম পে স্কেল হচ্ছে দ্রুতই গঠন করবে বলে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি আসলে কি সরকার নিচ্ছে কিনা, নতুন পরিকল্পনা মাফিক আগের যে হচ্ছে ট্রেন্ড ছিল সেই ট্রেন্ড থেকে বের হয়ে নতুন কোনো প্ল্যান অনুযায়ী হচ্ছে একটা হচ্ছে নবম পে স্কেল গঠনের কিন্তু পরিকল্পনা তাদের মধ্যে আছে। আসলে অ্যাকুরেটলি যে বিষয়টা বলছিলাম যে সঠিক যে তারিখটা, সেই তারিখটা কিন্তু এখন আমরা জানতে পারিনি। তবে আমরা আশা করি সরকারি চাকরিজীবী যারা আছি তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা সুখবর পাবো ইনশাল্লাহ, সেই আশা আমার কাছে খুবই সুস্পষ্ট মনে হচ্ছে। তো আপনারা যারা হচ্ছে সরকারি চাকরিজীবী আছেন তারা হচ্ছে সকলেই হচ্ছে কি তীর্থের কাকের মধ্যে অপেক্ষা করতেছেন কবে হচ্ছে একটা পে স্কেল গঠন করবে, হচ্ছে বাজারের যে হচ্ছে ঊর্ধ্বগতি তার সাথে হচ্ছে আবার খাপ খেয়ে চলার মতো একটা সুযোগ তৈরি হবে। তবে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে গভর্নমেন্ট হচ্ছে এখানে আরেকটা স্টেপ নিতে পারতো, সেটা হচ্ছে পে স্কেল যদি গঠন করতে সমস্যাই হয়ে দাঁড়ায় তাহলে আরেকটা বিষয় হতে পারে যে বাজারের যে ঊর্ধ্বগতি, এই বাজারের ঊর্ধ্বগতিটাকে লাগাম টেনে যদি কোনোভাবে ধরা সম্ভব হয় তাহলে কিন্তু কি হবে, সরকারি চাকরিজীবীরা একটু স্বস্তির নিঃশ্বাস নিঃশ্বাস ফেলতে পারবেন। কারণ সরকারি চাকরিজীবীদের যে বেতন কাঠামো বা যে যে বেতন পায় সেই বেতন দিয়ে বর্তমান সময়ে তাদের চলা খুবই খুবই কঠিন হয়ে পড়ছে, দিন দিন আরও দিনকে দিন আরও কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং নবম পে স্কেল গঠন এখন হচ্ছে সময়ের দাবি, সরকারও হচ্ছে খুবই পজিটিভ, আমরা হচ্ছে আশাবাদী ইনশাআল্লাহ আমরা খুবই খুব শীঘ্রই হচ্ছে একটা সুখবর পাবো নবম পে স্কেলের। সে পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকবেন, আর সবার হচ্ছে সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।